আসসালামু আলাইকুম। এই ফ্রেশ ব্র্যান্ডের চকোলেট চিপসটা অনেক মজা, অনেক মজা। ৭০ টাকা পড়ছিল। আমি আনছিলাম আমার বাচ্চার টিফিনে দেওয়ার জন্য। তো আমার বাচ্চাকে হচ্ছে যখন আমি একটু ঝাল ঠাল কিছু দিই টিফিনে, তখন হচ্ছে ২টা বিস্কিট দিয়ে দিই। আর বিস্কিটের মধ্যে কিন্তু বাদামের ইয়া সরি বাদাম না, চকলেটের হচ্ছে দানা দানা যে সেগুলো হচ্ছে যে ছিটে ফুটো আছে। চকলেট চকলেট বিস্কিটটা কিন্তু খেতে অনেক মজা। আমার কাছে অনেক ভালো লাগছে। চায়ের সাথে বড়রাও খেতে পারবে। আবার হচ্ছে বাচ্চাদের জন্য বেস্ট। আমি বলবো যে চায়ের জন্য যারা যারা নিতে চান খেতে পারবেন। আবার মেহমান আসলে মেহমানদেরকেও দিতে পারবেন। আবার বলবো যে বাচ্চাদের টিফিনেও ২টা করে ৩টা করে দিতে পারেন। অন্য অন্য যে ওরা হচ্ছে ডিনার মানে যে আপনার যে খায়, টিফিনগুলো খায় মাঝে মধ্যে নুডলস, পাস্তা বা ওটার সাথে হচ্ছে ২টা বিস্কিট ৩টা বিস্কিট অ্যাড করতে পারেন। ফ্রেশ কোম্পানির বিস্কিট যেহেতু অনেক ভালো, আর অন্য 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 ফ্রেশের অনেক কিছু বের হয়েছে, কিন্তু এই ফ্রেশের চকলেট বিস্কিটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা কেনেন, দেখবেন ভালো।